Welcome to my channel গ্রামের রান্নাঘর। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দেখাবো ইলিশ মাছ লাল বিচি দিয়ে ইলিশ মাছের ঝোল। এই লাল বিচি দিয়ে ইলিশ মাছ কিন্তু অনেক মজা হয়। দেখো আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, বিচিগুলা একদম ফুলিয়ে গেছে। এই মাছগুলো নিয়ে নিয়েছি রান্না করার জন্য। তারপর বিচিগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ধুয়ে গামলাতে বিচিগুলা নিয়ে নিচ্ছি। এই তো সবগুলো ধুয়ে নিচ্ছি, একদম সাদা হয়ে গেছে ছড়িয়ে নেওয়ার পর। এই লাল বিচিগুলো এরকমই। তারপর আমি কয়েক টুকরা ছোট ছোট কয়েক টুকরা কাঁকরোল ধুয়ে নিচ্ছি। আর এরপর একটা আলু কেটে নিয়েছি। এই সবজিগুলাই দেব মাছগুলাতে। এরপর আমি এখানে গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। কোনো রসুন কুচি আদা কুচি দিই নাই, এই পেঁয়াজ কুচিগুলাই দিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম মশলার গুঁড়া। মশলার গুঁড়া দিয়েও আরেকবার কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দেব মরিচের গুঁড়া। এই তো 2 চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এরপর আরও ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর আমি আমার সবজিগুলো দিয়ে দিলাম। লাল বিচি আর কাঁকরোল আর একটা আলু কেটে নিয়েছিলাম। এই সবজিগুলো দিয়ে পানি দিয়ে দিলাম। এখন আমি এই সবজিগুলো সিদ্ধ করতে দিয়ে দেব। আসলে আগে সবজিগুলো সিদ্ধ করে নেব। সবজিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু দিব মাছ। এই তো সিদ্ধ করতে দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ পর দেখলাম যে সিদ্ধ হলো কিনা, অনেকক্ষণ পর দেখেছি, দেখো সিদ্ধ হয়ে গেছে বিচিগুলো। এরপর আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে সাগরের তাজা মাছ। এরপর দেখো মাছগুলো দিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পর দেখতেছি কেমন হয়েছে, রান্নাটা হয়ে গিয়েছে। দেখো ডিমও দেখা যাচ্ছে এখানে। রান্নাটা হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে দেখাচ্ছি ইলিশের ঝোলটা দেখতে কেমন হয়েছে। এই বিচি দিয়ে তোমরা একবার ইলিশটা রান্না করে খেয়ে দেখো, অসাধারণ হয় আসলে বিচি দিয়ে রান্না। আমরা তো বিচি ছাড়া ইলিশ খাই না। রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা লাইক করবে। তোমাদের ভালো লাগার জন্যই ভিডিওগুলো করি, তো ভালো লাগলে একটু করে জানালে অসুবিধা হবে না তোমাদের কারো। ধন্যবাদ, এখানে শেষ করছি ভিডিওটা।